রেসিপি তো অনেক রকমের খেয়েছেন, তো মানে পটলের রেসিপির কথা বলছি, থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো আজকে আমি পটলের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি করে দেখাবো, তাও আবার নতুন ধরনের। তো এ কিন্তু স্বাদে গন্ধে কিন্তু অপূর্ব, পুরো নিরামিষ পদ্ধতিতে আমি করে দেখাবো। নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, পটলের তো অনেক রকমের রেসিপি করে খেয়েছেন, তো আজকে আমি একটু নতুন ধরনের রেসিপি তৈরি করে দেখাবো। তো এখানে কিন্তু চারশো গ্রাম পরিমাণ পটল আছে। তো সবার প্রথমে কিন্তু আমি পটলটা ধুয়ে নিয়েছি। তো এবার ধুয়ে নেওয়ার পরে আমি পটলটা কিন্তু খোসা হালকা করে একটুখানি খোসাগুলো ছাড়িয়ে নেবো। তো তার আগে বলে দিই এতে আমি কী কী তেল মশলা নিয়েছি। এখানে কিন্তু আমি একটা ম্যাগির মশলা নিয়েছি, একটা টমেটো কেচাপ নিয়েছি, আর এক চামচ নুন, চিনি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পাউডার আর ধনিয়া পাউডার নিয়েছি। আর এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটাকে আমি কিন্তু ভালো করে ধুয়ে তারপর আমি কিন্তু ভিজিয়ে রেখেছি। গোবিন্দভোগ চাল অবশ্যই লাগবে। আর এখানে নিয়েছি দু চামচ পোস্ত, চার মগজ নিয়েছি, দু চামচের থেকে একটু বেশি নিয়েছি। আর এমনি এগুলো এই বাদামগুলো কিন্তু এই বাদামগুলো কিন্তু আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি। তো আমি কিন্তু এই তিনটেই কিন্তু আমি বেটে নেবো, আর এই কাঁচা লঙ্কা। তো আগে আমি খোসাটা কিন্তু পটলের খোসাগুলো একটুখানি হালকা করে ছিলে নেবো। তো পটলটা আমি দেখুন হালকা করে এইভাবে এইভাবে কিন্তু আমি ছিলে নেবো। আর খোসা কিন্তু আমি ছাড়াবো না, জাস্ট হালকা করে এইগুলো এইভাবে ছিলে নেবো গাটা। দেখুন এগুলো সব ছিলে নিচ্ছি, আর এই দুই মুখ ছাড়াতে হবে না। তো দেখুন গাটা, পটলের গাটা কিন্তু সমস্ত পরিষ্কার করে নিচ্ছি। তো আমি এই সব পটলগুলো তাই করে নেবো। তো আমি কিন্তু পটলের গাটা মানে পরিষ্কার করার পরে আমি কিন্তু ছুরিটা দিয়ে দেখুন এইভাবে কেটে নেবো পটলগুলো।
এইভাবে। এটা কিন্তু একটুখানি সাবধানে করতে হবে, আমার ছুরিতে কিন্তু ধার নেই, তবু আমি দেখিয়ে দিচ্ছি সাবধানে। আগের দিন আমার হাত কেটে গেছিলো, তো আমি একটুখানি তাও ধীরে সুস্থ দেখিয়ে দিচ্ছি। তো দেখুন আমি কিন্তু পটলটাকে সুন্দর করে কেটে নিয়েছি এইভাবে বাঁকিয়ে বাঁকিয়ে। তো আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি হালকা করে এইভাবে। এক সাইড কাটা হয়ে গেল, তো এবার আমি উল্টো সাইডে এইভাবে কেটে কেটে নিয়েছি কিন্তু দেখুন, এইভাবে এইভাবে এইভাবে, এই দেখুন। এই যখন রান্না করা হবে তখন কিন্তু অন্যরকম হয়ে যাবে দেখতে। আমি কিন্তু সব পটলগুলো এইভাবে করে নেবো। দেখুন আমার কিন্তু সমস্ত পটলগুলো সুন্দর করে কাটা হয়ে গেছে, দুই পাশ চিড়ে নেওয়া হয়ে গেছে। সবগুলো পটলই কিন্তু করে নিতে হবে, আর মধ্যিখানটা কিন্তু ফাঁকা রাখতে হবে। দেখুন তো কেটে নেওয়ার পর আমি ধুয়েও নিয়েছি। আর এখানে কিন্তু আমি এই পেস্টটা করে নিয়েছি, দেখুন বাদাম পেস্ট করে নিয়েছি, পোস্ত পেস্ট পেস্ট করে নিয়েছি, এটা পোস্ত, এটা বাদাম, আর এটা হচ্ছে চার মগজ। তো দেখুন কড়াইতে কিন্তু তেল দিয়ে দিয়েছি। তো আপনারা সর্ষের তেলও করতে পারেন বা রিফাইন্ড তেলও করতে পারেন। আমি রিফাইন্ড অয়েল দিয়েছি, বেশি করেই দিয়েছি, ধরুন একশো গ্রাম মতো। আর এই চারশো গ্রাম পটলটা আমি কিন্তু দিয়ে দিচ্ছি। পটলটা এবার ভেজে নেব। ওপর দিয়ে হালকা একটু চিনি, একটু নুন ছড়িয়ে দিচ্ছি, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে নেবো। এটা কিন্তু ভালো করে ফ্রাই করে নিতে হবে পটলটাকে। দেখুন পটলগুলো কিন্তু সুন্দর করে আমি ভেজে নিয়েছি। দেখুন কি সুন্দর ভাজতে ভাজতে এগুলোকে এগুলো কিন্তু ডিজাইন হয়ে গেছে। দেখুন পটলগুলো। এবার আমি পটলগুলো তেল ঝরিয়ে আস্তে আস্তে করে তুলে নেব। এই দেখুন সবগুলো আমি তুলে নেবো। এবারে আমি কিন্তু উল্টে পাল্টে সুন্দর করে কিন্তু আমি ভেজে নিয়েছি। এবার আমি এই তেলটার মধ্যে কিন্তু মশলাটা আগে একটুখানি ভেজে নেবো হালকা করে, কিন্তু দুই তিন মিনিটের ব্যাপার। দেখুন সবগুলো কিন্তু তোলা হয়ে গেছে, ঠিক আছে কতটা সুন্দর হয়েছে ভাজাটা। এবার আমি তেল এই আঁচটা কিন্তু কমানোই রয়েছে। এবারে যা যা বাদাম বাটা, চার মগজ বাটা আর হচ্ছে পোস্ত বাটা যা আছে সব আমি দিয়ে দিচ্ছি। জাস্ট এটাকে আমি দুই মিনিট মতো নাড়াচাড়া করে নেব।
খুব সুন্দর একটা কিন্তু গন্ধ বেরিয়েছে এটা দিয়ে। এবারে যা যা উপকরণ বলেছি সেইগুলো দিয়ে দিচ্ছি এটা। আর ম্যাগির মশলা আর হচ্ছে টমেটো কেচাপটা আমি কিন্তু পরে দেবো, পরে অ্যাড করব। এটা আমি দুই মিনিট করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি যে চালটা রেখেছিলাম গোবিন্দভোগ চাল অবশ্যই নেবেন, এটা ধুয়ে রেখেছিলাম, সেটা কিন্তু আমি এবার দিয়ে দিচ্ছি। এটা দিয়েও কিন্তু আমি দুই মিনিট নাড়াচাড়া করে নেবো। এটা কিন্তু আমার দুই তিন মিনিট কিন্তু চালটাও কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে মশলাটার সঙ্গে। এবার আমি এখানে শিল ধোয়ার শিল ধোয়ার জলটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমি এবার চালটাকে আগে দুই মিনিট ফুটিয়ে নেব, ঠিক আছে? চালটাকে আগে দুই মিনিট মতন ফুটিয়ে নেব। হাই হিটে কিন্তু করতে হবে এটা। চালটা কিন্তু সুন্দর ফুটতে আরম্ভ করছে করেছে। এই তিন মিনিট হয়ে গেছে অলরেডি, মানে তিন চার মিনিট হয়েছে চালটা ফুটেছে। এবার আমি এতে এই কাঁচা লঙ্কাটা দিচ্ছি কুচানো। দেখুন লঙ্কা অবশ্যই দেবেন, আর যেহেতু আমি লঙ্কার গুঁড়ো দিয়েছি, এটা কাশ্মীর লঙ্কার গুঁড়োর পাউডার, কাঁচা লঙ্কা এটা কিন্তু ঝাল, এটা আমি দিয়ে দেবো। আর দিচ্ছি পটলগুলো এবার দিয়ে দিচ্ছি। এতে পটলটাও সিদ্ধ হয়ে যাবে সুন্দর। এটা কিন্তু এবার মিডিয়াম আঁচে হবে, যেন কড়াইয়ের নিচে যেন না লেগে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এবার আমি টমেটো কেচাপটা দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি ম্যাগির মশলা। অনেকটাই পড়ে গেছে, ধরুন দু চামচ মতন পড়ে গেছে। এবার আমি এটাকে কিন্তু ভালো করে নাড়া নাড়াচাড়া করে নেবো। আর একটু জল লাগবে, কারণ নিচের দিকে কিন্তু টেনে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। এখানে কিন্তু আমি জল দিয়ে দিচ্ছি আরও এক বাটি, যেহেতু মশলাটা গুলবে তো টমেটো। এবার আমি চাল আর পটলটা আমি আরও পাঁচ মিনিট হাই হিটে ফুটিয়ে নেবো, কিন্তু নিচে যেন না লেগে যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে, মাঝে মাঝে কিন্তু নাড়াচাড়া দিয়ে নিতে হবে। দেখুন এটা কিন্তু হয়ে গেছে পটলটা, এটা কিন্তু পুরো এরকমই থাকবে, গায়ে মাখা গায়ে মাখা, বেশি শুকিয়ে ফেলবেন না, শুকিয়ে ফেললে কিন্তু ভালো লাগবে না খেতে। এটা কিন্তু এরকম একটু ঝোল ঝোল থাকবে, ভালো লাগবে। এটা কিন্তু সবই হয়ে গেছে, আর বেশি নাড়ানাড়ি করার দরকার নেই, তাহলে কিন্তু এই ভেঙে চুরে যাবে, ডিজাইনগুলো ভেঙে চুরে যাবে। তো বন্ধুরা এইভাবে ট্রাই করবেন।